কখনো এমন একাকিত্বের মধ্যে থেকেছেন যখন মনে হয় আল্লাহ আপনাকে ভুলে গেছেন? আপনার হৃদয় ভেঙে পড়েছে আর কেউ পাশে নেই? আপনি রাতের পর রাত কেঁদেছেন, কিন্তু যেন আকাশের কাছে আপনার আর কোনো আবেদন পৌঁছায়নি। কিন্তু আজ আমরা জানব, এই কষ্টগুলো আসলে আল্লাহর অসীম ভালোবাসার নিদর্শন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। সূরা বাকারা আয়াত দুই একশো পঞ্চান্ন। অর্থ, আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ এবং ফলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের জন্য সুখবর দাও। ধৈর্যের কষ্ট আল্লাহর পরীক্ষার প্রথম ধাপ। প্রথমেই চিন্তা করুন ধৈর্যের পরীক্ষার কথা। হজরত আইয়ুব আলাইহিসসালামের নাম শুনলেই মনে পড়ে এক মর্মস্পর্শী কাহিনী, ধৈর্য আর ঈমানের অমোঘ নিদর্শন। ওয়া আইয়ুবা ইয নাদা রব্বাহু আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সূরা আল আম্বিয়া আয়াত তিরাশি। আর আইয়ুবকে যখন সে তার প্রতিপালকের কাছে চিৎকার করে বলল, আমার দেহে যন্ত্রণা এসেছে এবং তুমি সর্বাধিক দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সমস্ত সম্পদ হারানো, সন্তান হারানো এবং নিজ শরীর কষ্টে ভোগা, তবুও তিনি কখনও আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করেননি, এমনকি বরং ধৈর্যের বেদনা হৃদয়ে ধারণ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা ইজা সাবাহুল মুসিবাতু সবারা ওয়াহতাসাবা আজরাহু ইনদাল্লাহ। তিরমিজি হাদিস দুই তিন নয় ছয়। অর্থ, নিঃসন্দেহে কোনো মুমিন যখন কোনো বিপদে পড়ে, সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর কাছে তার প্রতিদান আশা করে। আপনার জীবনের কঠিন সময়েও ধৈর্য ধরুন, কারণ এই ধৈর্যই আল্লাহর কাছ থেকে বিরাট পুরস্কার এনে দেয়। প্রিয় কিছু হারানোর কষ্ট, হৃদয়ের পরীক্ষা। জীবনে কখনো কি এমন হয়েছে যখন আপনি আপনার সবচেয়ে প্রিয় কিছু হারিয়েছেন? সন্তান, পিতামাতা, আত্মীয় বা এমন কিছু যা আপনার জীবনের অর্থ? ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। সূরা সফফাত আয়াত একশো দুই। অর্থ, যখন সে ইসমাইল তার সাথে যাত্রার উপযুক্ত বয়সে পৌঁছাল, তখন ইব্রাহিম বলল, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করছি, তাই তুমি কি বলবে? ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার প্রিয় পুত্রকে কুরবানি করতে যাচ্ছিলেন, তখন সেও বলেছিল, আমি ধৈর্যশীল হব। এটা ছিল ঈমান ও ভালোবাসার সর্বোচ্চ পরীক্ষা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদামাতাল ইনসানুন কাতাআ আমালাহু ইল্লা মিন সালাসে সদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সহিহ মুসলিম। অর্থ, কোনো মানুষ মারা গেলে তার সমস্ত কাজ বন্ধ হয়ে যায়, শুধু তিনটি বাদে: অবিরাম সাদাকা, উপকারী জ্ঞান অথবা একটি সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। প্রিয় কিছু হারানো আমাদের জন্য গভীর পরীক্ষা, কিন্তু এর আড়ালে লুকানো থাকে মহান রহমাত। অবহেলা ও একাকিত্বের কষ্ট আল্লাহর নৈকট্যের নিদর্শন। আপনি কি কখনো এতটা একা মনে করেছেন যেন পুরো বিশ্ব আপনাকে ভুলে গেছে, কেউ আপনার ব্যথা বোঝে না, কেউ পাশে নেই? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সূরা মাজমুয়া আল ফায়া, আয়াত ছাপ্পান্ন। অর্থ, তোমাদের সাহায্যকারী তো আল্লাহ, তার রসুল এবং যারা বিশ্বাস করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং যাজনা দেয় এবং তারা রুকু করে। হজরত ইউসুফ আলাইহিস সালাম যখন ভাইদের দ্বারা কূপে ফেলা হয়েছিলেন, তখন তিনি একাকিত্বে ছিলেন, কিন্তু আল্লাহ তার পাশে ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকাহুন নাসু তারাকাহুল্লাহ। তিরমিজি। অর্থ, যে বান্দাকে মানুষ ছেড়ে দেয়, আল্লাহ তাকে ছেড়ে দেন। এখানে অর্থ, যারা ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো ছাড়েন না। আপনার একাকিত্বই হতে পারে আল্লাহ আপনাকে কাছে টানার উপায়। ব্যর্থতা ও দোয়া কবুল না হওয়ার কষ্ট, ধৈর্যের মূল্য। আপনি বারবার দোয়া করেছেন, কিন্তু মনে হয়েছে আল্লাহ উত্তর দেননি। ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি। সূরা বাকারা, আয়াত একশো ছিয়াশি। অর্থ, যখন আমার বান্দারা আমার কাছে আমার ব্যাপারে প্রশ্ন করবে, আমি অবশ্যই কাছাকাছি, আমি ডাক্তার ডাকের সময় তার ডাকে সাড়া দিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দা আল্লাহ দাআহুল মালাইকাতু হাত্তা ইয়ারুদ্দুহু। সহিহ মুসলিম। অর্থ, যে আল্লাহর কাছে দোয়া করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে যতক্ষণ না আল্লাহ তার দোয়া কবুল করেন। এই দেরি আমাদের আত্মাকে ধৈর্যশীল করে, আল্লাহর উপর বিশ্বাস দৃঢ় করে। ফা ইন্নামা আল উসরি ইউসরা। সূরা ইনশিরা, আয়াত ছয়। অর্থ, নিশ্চয়ই কঠিনতার সাথে সহজতা রয়েছে। আপনার ধৈর্যই আল্লাহর কাছ থেকে শান্তির সোপান। কষ্টের রহস্য ও আত্মার গঠন আল্লাহর ভালোবাসার চূড়ান্ত নিদর্শন। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। সূরা আল মুমিনুন, আয়াত এগারো। অর্থ, আর মুমিনদের উচিত আল্লাহর ওপর নির্ভর করা।
আপনার জীবন যদি কষ্টে ভরা, তবুও বিশ্বাস করুন, আল্লাহ আপনার আত্মাকে গড়ে তুলছেন, আপনাকে পরিপূর্ণতার পথে নিয়ে যাচ্ছেন। ফা ইন্না আল উসরি ইউসরা, সূরা ইনশিরা, আয়াত ছয়। অর্থ, নিশ্চয়ই কষ্টের সঙ্গে সহজতা রয়েছে। এই কষ্টের আড়ালে লুকানো আছে আল্লাহর অগাধ রহমাত ও শান্তি। উপসংহার, আল্লাহর ভালোবাসার নিদর্শন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজ কষ্টে থাকেন, মনে রাখবেন, আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষাই আল্লাহর ভালোবাসার নিদর্শন। আপনি ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, আল্লাহর দয়ার আশায় থাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরা বাকারা, আয়াত একশো তিপ্পান্ন। অর্থ, হে বিশ্বাসীগণ, ধৈর্য ও নামাজ দ্বারা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ আপনার সব কষ্ট জানেন, তার হাতে আপনার শান্তি ও সুখ নিশ্চিত। শেষ কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।